অর্জুনকে বিয়ে করার আগেই সূর্য আবারও ফিরে এসে দীপার কাছে ক্ষমা চেয়ে সবটা নতুন করে শুরু করতে চাইল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। অবশেষে নিজের দুই মেয়েকে নিয়ে আবারও সেনগুপ্ত বাড়িতেই ফিরে আসলো দীপা। লাবণ্যর অনুরোধ কোনোভাবেই ফেলতে পারল না। লাবণ্যর ইচ্ছে দীপার বিয়ে সেনগুপ্ত বাড়ি থেকেই হবে। নিজের মেয়েকে আমি আমার বাড়ি থেকেই বিদায় দেব, নতুন জীবন শুরু করবে আমার চোখের সামনে থেকেই। যে কথাগুলো শোনার পরে দীপা আর না বলতে পারে না। লাবণ্যর কথা না ফেলতে পেরে সেনগুপ্ত বাড়িতে আসে, কিন্তু সেখানে এসেও নানানভাবে অপমানিত হতেই থাকে জয়ের কাছে দীপা। জয় আর কাকিয়া এমনভাবে অপমান করে সবসময় দীপাকে যে দীপা কোনোভাবেই যেন সেনগুপ্ত বাড়িতে টিকতেই পারে না। তবুও লাবণ্যর কথায় সবটা সহ্য করে নেয়। কিন্তু পরেক্ষণে যখনই দীপা আবারও নিজের দুই সন্তানকে নিয়ে সূর্যের ঘরে যায়, তখনই দীপার মনে পড়ে যায় পুরনো সব কথা, যে এই ঘরটাতে দীপার হাজারো স্মৃতি আছে, এই ঘরটাতে সোনারূপা কত না আনন্দ করেছে, সূর্য নিজের দুই সন্তানকে কত ভালোবেসেছে, সবকিছু কত সুন্দর ছিল, কিন্তু সবটাই শেষ হয়ে গেছে। এমন সবকিছু ভেবে দীপা যখনই কষ্ট পায় তখনই দীপা মনে মনে ভাবে যে আবারও যদি সবটা ঠিক হয়ে যেত, সূর্য যদি আবারও ফিরে আসতো। আর ঠিক সেই মুহূর্তে দীপা দেখে সূর্য ফিরে এসেছে। সূর্য ফিরে এসে নিজের দুই সন্তানকে দেখে ভীষণ খুশি, এমনকি লাবণ্যও নিজের সন্তানকে পেয়ে ভীষণ খুশি। এদিকে দীপাকে দেখে সূর্য দীপার কাছে ক্ষমা চাইছে পুরনো সবকিছুর জন্য, এমনকি দীপার সাথে সবটা নতুন করে শুরু করতে যাচ্ছে, যেগুলো দেখার পরে তো দীপা ভীষণ খুশি হয়ে যায়। দীপা বলে, ডাক্তারবাবু আপনি এসেছেন, আমিও এটাই চেয়েছিলাম যে আপনি ফিরে আসেন, আমি জানতাম একদিন আপনি ফিরবেন, সবকিছু ঠিক হয়ে যাবে। দীপা এভাবেই কথা বলতে থাকলে ঠিক সেই মুহূর্তে লাবণ্য আসে আর দীপা বুঝতে পারে যে দীপা এটা কল্পনা করছিল। তো বন্ধুরা, সত্যিই যদি দীপার কল্পনাটা সত্যি হয়ে যায়, আবারও সূর্য সবকিছু ভুলে দীপার কাছে ফিরে আসে, দীপার সাথেই সবটা নতুন করে শুরু করতে চায়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।